ভূমিকা পালন করে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের সমাজ, আমাদের পরিবার কি হবে, ইসলামকে মেনে চলবে। কিন্তু আমরা সঠিকভাবে প্রতিপালন করি না। এই তো যখন ছেলে কথা বলতে লাগবে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো শিখতে হবে। তারপরে যখন ছেলেটা কিছু কথা বুঝতে লাগবে, তো আপনার কথা বুঝতে পারছে কি করতে হবে না করতে, আস্তে আস্তে বড় হচ্ছে ছেলেটা, 6 বছর হয়ে গেল, 7 বছর হয়ে গেল, তখন তাকে শিরকের কথা, তাওহীদের কথা, আরো বিভিন্ন রকমের ইসলামের কথা আস্তে আস্তে ওকে শিখাতে হবে। ওই তো মোবাইলে কিছু দিয়ে দিলে, ভালো জিনিস দেবেন, মোবাইলে দিলেন বা নিজে শিখালেন, ওকে আস্তে আস্তে বলবেন এটা করতে হবে, এটা কাকে কি করতে হবে না করতে হবে, ইসলাম সম্পর্কে জানতে পারবে। যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা লোকমান আলাইহিস সালামের ঘটনাতে বলেছেন, লোকমান আলাইহিস সালাম নিজের ছেলেকে শিখাচ্ছেন যেটা, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। এখানে শিক্ষা আছে আমাদের, কোরআনে যেটা শিখিয়েছে আমাদেরকে, আমাদের সন্তান সন্ততিকে, ছেলে মেয়েকে যে শিক্ষা দিতে হবে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, সুন্দর কথা। ইয়া বুনাইয়া, বুনাইয়া শব্দটা বৎস জন্য ভালো শব্দ একটা ব্যবহার, ভালো ভাষা একটা ব্যবহার করেছে কোরআনে, ভালো ভাষা ব্যবহার করে এই ছেলে, এই মেয়ে, ভালো করে এই মা, এই আব্বা, এই ধরনের কথা, ভালো ভালো কথা বলতে হবে, ভালোভাবে কথা বলতে হবে, তাহলে ওই ছেলেটা আপনার কথা গ্রহণ করবে। আর আপনি যদি ভাষা ব্যবহার না করেন, এখানে কোরআনে ভাষা শিখিয়েছে ছেলেদের সঙ্গে আমরা ভাষা কিভাবে ব্যবহার করব, তো নবী করিম সাল্লাল্লাহু আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে ভাষা শিখিয়েছেন, ইয়া বুনাইয়া, এই বৎস, এই ছেলে, এই বাবা, এই মেয়ে, এই ধরনের আমাদেরকে কথা বলতে হবে। লা তুশরিক বিল্লাহ, তুমি শিরক করে না, শিরকের সম্পর্কে ছেলেদেরকে জ্ঞান দিতে হবে। তারপরে যখন ছেলেটা 7 বছরের হয়ে যাবে, গুরুত্বপূর্ণ, এখানে এটা গুরুত্বপূর্ণ একটা কথা, এই কথার উপরে প্রায় আমরা আমল করি না। এই কারণে আমাদের মসজিদে প্রায় চাচারা, বুড়োরা, দাদারা, নানারা দেখা যায়, বুড়ো বয়স্করা দেখা যায়, ছেলেরা দেখা যায় না। 7 বছরে যেটা আমাদের যেটা করণীয়, 7 বছরে যেটা আমাদের, যখন ছেলেটা 7 বছর হয়ে যাবে তখন আমাদেরকে যেটা ভূমিকা পালন করতে হবে, যেটা আমাদের করণীয়, সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলা লোকমান আলাইহিস সালাম যে কথাটা নিজের ছেলেকে বলেছিলেন সেটা হচ্ছে আকিমিস সালাহ, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, এই বৎস, এই ছেলে, এই আব্বা, তুমি নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ কায়েম করো, নামাজ পড়ো, নামাজের কথা। যখন ছেলেটা বড় হয়ে যাবে তাকে নামাজের কথা বলতে হবে। মাওরকে বলবো এবং সামনে যে আমার বাবাজিরা বসে তারাকেও বলবো কি যখন ছেলেটা 7 বছরের হয়ে যাবে তাকে নামাজের আদেশ দিতে হবে। সেটা কোরআনে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও শিখিয়েছেন।
আকিমি সলাতা ওয়ামুর ইয়া বুনাইয়া আকিমি সলাহ ওয়ামুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার। এখানে তিনটি কথা, নমাজের কথা এবং ভালো কাজের আদেশ দেওয়া, মন্দ কাজ থেকে বিরত রাখা, এটা আমাদেরকে শিখাতে হবে। এইরকমই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনা সাবে সিনিন, যখন ছেলে তোমার 7 বছর হয়ে যাবে তাদেরকে নমাজের আদেশ দাও। নমাজের আদেশ দিতে বললেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন ছেলেটা 7 বছরের হয়ে যাবে নমাজের আদেশ দিতে হবে। নমাজের আদেশ দেওয়া মানে কি? সঙ্গে সঙ্গে মসজিদে নিয়ে আসতে হবে। হাদিস কোরআনে প্রমাণ পাওয়া যায় সাহাবা একরাম নিয়ে আসতেন, সাহাবিয়াতরা নিজের ছেলে মেয়েকে নিয়ে আসতেন। যখন ছেলেরা কান্না করতো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে সংক্ষিপ্ত করে দিতেন। এটা প্রমাণ ছেলেদেরকে মসজিদে নিয়ে আসতে হবে। পড়েন, ওরা চিল্লাচিল্লি করুক, ওরা তো বুঝতে পারবে যে আমাদেরকে নামাজ পড়তে হবে, অভ্যস্ত তো হবে, কিন্তু আমরা করি না। আমাদের এই ঝাড়খণ্ড আর বাংলা এলাকাতে দেখা যাচ্ছে কি ছেলেরা মসজিদে নাই, এটা আমাদের ভুলের কারণে। আর নামাজে কেন হয় না? আমরা গার্জেনেরা ভূমিকা পালন করি না, এই কারণে মুসাল্লির সংখ্যা কম। এটা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন এ 7 বছর হয়ে যাবে তখন সে নামাজ সালাতের আদেশ দিতে হবে। তারপরে যখন ছেলেটা 10 বছর হয়ে যাবে, ওয়াজরিবুহুম আলাইহা, সালাত ছাড়ে দেওয়ার কারণে তাকে মারো। 10 বছর যখন হয়ে, 10 বছরের ছেলে যখন হয়ে যাবে তাকে নামাজের আদেশ দাও, মেরে নামাজ পড়াও। 7 বছর আদেশ দিতে হবে। তারপরে তিন বছর প্র্যাকটিক্যাল করার পরে যখন ছেলেটা 10 বছর হয়ে যাবে মেরে নামাজ পড়াতে হবে। কিন্তু আমরা কজন মেরেছি? বিভিন্ন কাজের জন্য মারি, স্কুল যাওয়ার জন্য আর অন্য অন্য কাজের জন্য মারি, কিন্তু ওই ছেলেটা যে সালাত আদায় করে 10 বছর হয়ে গেছে, ছেলে 6-10 বছর, 10 বছর হয়ে গেছে, মেয়ে 10 বছর হয়ে গেছে, কিন্তু সালাতের জন্য আমরা মারি না। এটা ভুল করছি। আল্লাহর কাছে ক্ষমা পাবো না আমরা? আমরা যে জেনে শুনে যেটা করি, আমরা জেনে শুনে যদি আদেশ না দিই, তাহলে আল্লাহ তোমার কথা ছাড়বেন না, আপনাকে জিজ্ঞেস করবে কেন তুমি সালাতে আদেশ দাওনি, পড়তে পালন ভালোভাবে কেন করেনি? আল্লাহর কাছে ছাড় নাই। তো যাই হোক, এই যে কয়েকটা মাতা পিতার জন্য যে করণীয় বললাম, এই করণীয়গুলো যে আমরা মেনে চলি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের সন্তান সন্ততি ছেলে মেয়েরা ইসলামমুখী হয়ে যাবে, মুসাল্লি হবে, কোরআন তেলাওয়াত করবে, ভালো সুশিক্ষিত হবে, ভালো পথে আসবে এবং আমাদের মসজিদে মুসাল্লির সংখ্যা বাড়বে। আশা করি যে কথাগুলো বললাম আমল করার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদেরকে সঠিক পথে আমল করার তৌফিক দান করেন এবং আমরা যেন নিজের সন্তান সন্ততিকে, ছেলে মেয়েকে সঠিকভাবে প্রতিপালন করে ইসলাম অনুযায়ী প্রতিপালন করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, অশেষ অশেষ ধন্যবাদ আমাদের শেখ রাবি সালাফী সাহেবকে। তিনি আপনাদের সামনে সত্যিকারী সহি সুন্নাহ এবং আল কোরআনকে সামনে রেখে শিশু প্রতিপালনে পিতামাতার ভূমিকা উল্লেখিত বিষয় খুবই স্বল্প সময়ের মধ্যে তার সার নির্যাস তা তিনি বলে ফেলেছেন, যার জন্য আমরা আমাদের এই ডাইসের পক্ষ থেকে আবারও তাকে অশেষ ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি যে তিনি বিষয়টা খুব বড় বিষয়, মোটামুটি 2-3 ঘন্টার বিষয়, তারপরেও সময় সাপেক্ষে এবং পরিবেশ পরিস্থিতিকে সামনে রেখে অতি সহজেই তার 3 ঘন্টার বিষয়কে 30 মিনিটের মধ্যে গুটিয়ে নিয়েছেন, যার জন্য আমরা আবারও আমাদের জমিয়ত আহলে হাদিসের বীরনগর মোকামের পক্ষ থেকে আবারও তাকে আমরা ভালোবাসা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ। এবারে আপনাদের সামনে এমন এক বিষয় বলার জন্য আমার পাশে বসে আছেন আমাদের মালদা জেলা জমিয়ত আহলে হাদিসের প্রধান কাজী এবং আজকের এই দিনী সম্মেলনের সভাপতি সাহেব। সংকোচে নাম বলছি, যদিও নাম বলাটা আমার মুখে শোভা পাচ্ছে না, যেহেতু তিনি ওস্তাজুল আসাতেজা, মানে ওস্তাদের ওস্তাদ, শিক্ষকদের শিক্ষক, আমাদের শিক্ষকদের শিক্ষক ওস্তাজুল আসাতেজা। যেমন ওস্তাদুল আসাতেজা শেখ জিল্লুর রহমান, শেখ আশরাফুল হক রহমানী আব্দুল্লাহপুর সদর সাহেব, তিনি গত পরশু এই দুনিয়া ছেড়ে গেছেন, তিনি ছিলেন ওস্তাজুল আসাতেজা। বর্তমান এই যে এই প্রাচীরের পাশে শুয়ে আছেন মাননীয় জনাব শেখ ইব্রাহিম মুফতি সাহেব, তিনিও ওস্তাজুল আসাতেজা, শিক্ষকদের শিক্ষক এবং বিখ্যাত প্রসিদ্ধ আলেমে দিন। তাদেরকে আমরা কতটুকু চিনতে পেরেছি সেটা আমাদের বিষয়, কিন্তু তারা ছিলেন বিখ্যাত আলেমে দিন এবং মুসলিম সমাজের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত নক্ষত্র।
যাই হোক, আমাদের এখন মাননীয় জনাব শেখ জিল্লুর রহমান মাদানী হাফিজাহুল্লাহ তাআলা তিনি আর জ্ঞানগর্ভ বক্তব্য পেশ করবেন মাগরিব পর্যন্ত। কেউ আপনারা উঠবেন না, যাদের ওযু থাকবে না তারা জাস্ট উঠে এক এক করে, সবাই একসঙ্গে নয়, এক এক করে ওযু করে চলে আসবেন ইনশাআল্লাহ আজিজ। জামাত সহকারে মসজিদে মাগরিবের সালাত আদায় হওয়া হবে, আবার যথাসময়ে এশা সালাত আদায় হবে। এমনিতে লোক কম, আর ওযু করার সময় সবাই যদি উঠে যান তাহলে খারাপ দেখাবে। যাদের ওযু থাকবে তারা যাবেন না, যাদের ওযু থাকবে না মাগরিবের 3 মিনিট 2 মিনিট 1 মিনিট আগে যাবেন, ওযু করবেন। যতক্ষণ এই বিষয়টা বলবেন তিনি, কেউ উঠবেন না, অন্তত আজান হতে হতে আপনার ওযুটা করতে পারবেন। এবারে আমাদের সামনে মাননীয় জনাব শেখ জিল্লুর রহমান মাদানী হাফিজাহুল্লাহ তাআলা ওয়া তাওয়াল্লা, তিনি তার বক্তব্য রাখবেন মানহাজ ও মাযহাব, মানহাজ এবং মাযহাব। আমাদের এই ভাইদের বলবো, হ্যাঁ ইউটিউবরা, আমাদের শেখ মানওয়ার হোসেন সাহেব আসতে পারেননি বিধায় উল্লেখিত বিষয় আমাদের শেখ সাহেব বলবেন, নামটা আপনারা মিস্টেক করবেন না, ঠিক আছে? জিল্লুর রহমান মাদানী।
السلام عليكم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله الأسماء الحسنى فادعوه بها وذروا الذين يلحدون في أسمائه إلى آخر الآية. আজকের যে বিষয়টা নিয়ে আমাকে বলতে বলা হয়েছে, বিষয়টি বর্তমান সময়ে এবং মোটামুটি আজ থেকে 700-800 বছর আগে থেকে, 700-800 বছর আগে থেকে ভেজাল ঢুকে গেছে। আমরা মুসলমান, যত মুসলমান এর মাযহাব একটাই, মাযহাব হল ইসলাম। মাযহাব কি?
ইসলাম।
মাযহাব হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া আর কোনো মাযহাব নেই।
যাকে আরবি ভাষাতে মানহাজ বলা হয়, যাকে তারিকা বলা হয়, যাকে আমাদের বাংলায় পদ্ধতি বলা হয়। মানহাজ আর মাযহাব কোনো আলাদা জিনিস না। আর ইসলামের নিয়ম পদ্ধতি একটাই, যেমন সৃষ্টিকর্তা একটা, ইসলাম ধর্মের একই নিয়ম। আল্লাহকে এক বলে মানতে হবে, আল্লাহ সারা বিশ্বের সৃষ্টিকর্তা। এই একত্ববাদের দাওয়াত দিয়ে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এসেছিলেন সব একত্ববাদের দাওয়াত দিয়েছেন। প্রতিটিকে ইনশাআল্লাহ কোরআনের আয়াত থেকে, কোরআন থেকে দলিল সহকারে প্রমাণ করা যাবে, কিন্তু সেই দিকে যাওয়া যাচ্ছে না। আল্লাহ পাক বলেছেন, লাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির কাছে একটি করে নবী পাঠিয়েছি। সমস্ত নবীর মিশন, দাওয়াত, সংগ্রাম এক ছিল। কি? আন ইবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, শিরক থেকে বাঁচো। আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, এখান থেকে বাঁচতে হবে আর শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করতে হবে। এই মিশনকে প্রতিষ্ঠা করার জন্য, পরিপূর্ণ করার জন্য, সমাজের কাছে প্রতিষ্ঠা করার জন্য আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী মুহাম্মদ সাল্লাম সবাই আল্লাহ পাক পাঠিয়েছেন। সমস্ত নবীকে একই হালাল হারামের বিষয়ে, কোনো বিধানের বিষয়ে বিভিন্ন যুগে আলাদা আলাদা বিধান ছিল, কিন্তু ইবাদতের ক্ষেত্রে একই আল্লাহর ইবাদত করতে হবে, এটাই ছিল বিধান। এইবার কিছু ভেজাল মানহাজ নিয়ে ইসলামের ভেতরে আজ থেকে নয়, প্রায় আজ থেকে 1000 বছর থেকে কিছু কম, 700, 800, 900 বছর থেকে ভেজাল ঢুকেছে। কিছু দল ইসলামের ভেতরে ভেজাল ঢুকিয়েছে। ইতিহাসে, ইসলামী ইতিহাসে যেমন ভেজাল ঢুকিয়েছে, তাফসিরে যেমন ভেজাল ঢুকিয়েছে, আপনার ইসলামী আকীদাতেও ভেজাল ঢুকিয়ে দিয়েছে।
যেখানে আমরা জানি আমাদের দেশে সারা দুনিয়াতে বর্তমানে প্রচলিত মাযহাব আছে। হ্যাঁ, ইমাম আবু হানিফার দিকে নিসবত করে যারা ওনাকে মানেন আবু হানাফি, ইমাম মালিককে যারা মানেন মালিকি, ইমাম শাফিকে যারা মানেন শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বালকে যারা মানেন হাম্বালি। কিন্তু মূলত বিশ্বাসের দিক দিয়ে, ইমানের দিক দিয়ে, আকীদার দিক দিয়ে, আল্লাহ সম্বন্ধে ধারণার দিক দিয়ে চার ইমামের ভেতরে কোনো বিভেদ নেই, কোনো বিভেদ ছিল না। আকীদার বিষয়ে ছিলেন সকলেই এক, সকলেই এক ছিলেন, কোনো বিভেদ ছিল না। কিন্তু বিভেদ আসলো। বিভেদ যখন আসলো তখন যুগে যুগে কালে কালে ওলামারা সঠিকটাকে সঠিক।